আগামী আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশের ওয়াচ লিস্ট, ছোট একটা ওয়াচ লিস্ট দিব, যদিও মার্কেটে এখন ওভাবে এখনও মার্কেট পজিটিভ ধারা যায়নি। তো প্রথমে আমরা দেখব এশিয়াটিক, এশিয়াটা দেখব এশিয়াটিক। তো এশিয়াটা আমরা প্রথমে একটু যদি দেখি যে এশিয়াটিকের এটা আজকে তেরো লক্ষ ছাব্বিশ হাজার টার্নওভার। এশিয়াটা যদিও আমাদের অনেক ইন্ডিকেশন ফুলফিল করে না, তারপরও এমএসিডির নিচে, তারপরে এশিয়াটাকে নিয়ে এসেছি, কারণ মার্কেটের ভলিউম এবং শেয়ারের ভলিউম অনুযায়ী এই শেয়ারটাকে আমরা নিয়ে এসেছি। এটা যদিও চ্যানেল চ্যানেল ও ক্যান্ডেলের চ্যানেল লাইনের নিচে ক্যান্ডেল, তারপর মিড টার্ম মিড টার্মের মুভিং অ্যাভারেজের নিচে, তো সব কিছুই নেগেটিভ, কিন্তু তারপরে এই শেয়ারটাকে নিয়ে এসেছি কারণ হলো এটা আমার কাছে চার্টের পজিশন অনুযায়ী আমার কাছে এই প্যাটার্নটা আমার কাছে মনে হয়েছে যে পজিটিভ মনে হয়েছে এখানে। তো আমার কাছে মনে হয়েছে এখান থেকে প্রাইজের মুভমেন্ট একটা আসবে, এই জন্য যদিও সমস্ত চ্যানেল মুভিং অ্যাভারেজ সবই নেগেটিভ, কিন্তু তারপর আমি এটা নিয়ে এসেছি যে আমার পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে এখানে মার্কেটে একটা এখানে একটা প্রাইজের র্যালি আসবে এশিয়াটিকের। তো এরপরে আমরা দেখব হলো city general insurance. City general insurance এটা গত কার্য দিবসে আমাদের ওয়াচ লিস্টে ছিল, এই কার্য দিবসে আছে। খুব ভালো একটা পজিশনের একটা শেয়ার, তিন লক্ষ দুই হাজার ভলিউম, হ্যাঁ খুব একটা বেশি ভলিউম নয়, কিন্তু আমরা যদি চ্যানেলে যাই, আপার চ্যানেলের সাতের ক্যান্ডেল, তারপর মিড টার্ম মুভিং অ্যাভারেজকে সে ক্যান্ডেল ক্রস করেছে, এবং আমরা যদি ক্লাউডে যাই, ক্লাউডের উপরে ক্যান্ডেল, ক্লাউডের উপরে ক্যান্ডেল আছে, তো এটাও পজিটিভ। তো সিটি জেনারেল ইন্স্যুরেন্সের প্রত্যেকটা ইন্ডিকেটর আমরা পজিটিভ বলবো, তো এই কারণে আমরা বলবো যে এখানে এন্ট্রি দেওয়া যায় সিটি জেনারেল। এরপর দেখব হলো ন্যাশনাল হাউজিং, এটা এর আগের দিনও ছিল, পরশু দিন ছিল, আজও আছে। তো আমরা প্রথমে এটার এমএসিডির জিরো লাইনের উপরে ভলিউম দুই লক্ষ তিরিশ হাজার ভলিউম, খুব বেশি ভলিউম নয়, কিন্তু এখানের চার্টের পজিশনটা সুন্দর পজিশন, এই কারণে এটা আমি নিয়ে এসেছি। এবং আমরা যদি এটা যদি চ্যানেলে যাই, এর চ্যানেলে আমরা যদি দেখি যে চ্যানেলের অবস্থা, যে আপার শ্যাডো আপার চ্যানেলের সাথে সে ক্যান্ডেল লেগে আছে, মিড টার্ম মুভিং অ্যাভারেজকে ক্যান্ডেল ক্রস করেছে, এবং আমরা যদি ক্লাউড দেখি, ক্লাউডের উপরে ক্যান্ডেলের অবস্থান, তো মোটামুটি সবগুলোই ন্যাশনাল হাউজিংয়ের পজিটিভ।
এরপর আমরা দেখব আইসিবি। আইসিবি এমএসিডি সুন্দর পজিশনে। আমরা যদি এখানে একটা ফিবোনাচি আঁকি, আমরা ফিবোনাচি আঁকলে আমরা দেখতে পাবো যে এখানে সিক্সটি ওয়ান পয়েন্ট এইটের উপরে ক্যান্ডেল চলে গেছে। তো আমরা এটার টার্গেট আমরা অবশ্যই আশি এটা ক্রস করার মতো জায়গা ক্রিয়েট করেছে আজকে। তো এটার একটা খুব ভালো পজিশনে আমরা বলবো আইসিবিটা। এরপরে আমরা আইসিবির যদি আমরা যদি আরেকটা যদি ইয়া দেখি, চ্যানেল দেখি, চ্যানেলের কি অবস্থা, উপরের উপরের চ্যানেলের সাথে ক্যান্ডেল, এটা একটা সবচেয়ে ভালো ইন্ডিকেটর। এবং আমরা যদি দেখি চৌত্রিশ মিড টার্ম মুভিং এভারেজকে সে ক্রস করেছে। এছাড়াও আমরা যদি আরেকটা মুভিং এভারেজ দেখি, লং টার্ম মুভিং এভারেজকেও ক্রস করে চলে গেছে, অর্থাৎ এখানে একটা ক্রসিং হয়েছে মিড টার্ম এবং লং টার্মের মধ্যে। তো শেয়ার র্যালিতে যাওয়ার মতো যথেষ্ট জায়গা ক্রিয়েট করেছে এবং ক্লাউডের উপরে ক্যান্ডেল। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যারা জয়েন করেননি অবশ্যই করবেন, কারণ আমি লাইভ মার্কেটে আমি প্রতিদিনই পোটেনশিয়াল শেয়ারগুলো দিচ্ছি এবং যে শেয়ারগুলো আপনার বাজারে প্রভাব বিস্তার করছে এবং করবে। তো আপনারা যারা হোয়াটসঅ্যাপে জয়েন করেননি জয়েন করবেন এবং চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দুই তারিখে দোসরা ডিসেম্বর আমাদের একটা ফ্রি লার্নিং সেশন আছে রাত নয়টা থেকে, এবং পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে রাত নয়টা থেকে আমাদের চতুর্থ ব্যাচ শুরু হবে। যারা যারা ব্যাচে কোর্সে অংশগ্রহণ করবেন তারা কোর্সের ফি জমা দিয়ে অংশগ্রহণের জন্য নিশ্চিত করবেন। তো আজকের ওয়াচ লিস্ট এতটুকু পর্যন্তই, এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।